তো হাই বন্ধুরা, welcome জানাই নতুন আরেকটি ব্লগে। আর এখন আমি আছি তোমার মাঠে, আর আমার পিছনে যেগুলো সব দেখতে পাচ্ছ এগুলো মুসুরি তোলা এই মাত্র শেষ হলো। আর আজকের রোদটা ভীষণই, তোমরা বুঝতে পারছো রোদ্রের মানে ছবির কোয়ালিটি অনুযায়ী তোমরা বুঝতে পারছো যে রোদ্রের টেম্পারটা ঠিক কতখানি। তবে যাই হোক, তোমার মুসুরি তোলাটা শেষ করলাম। আর কালকে সম্ভবত এই মুসুরিগুলোকে মেশিনের সাহায্যে ঝাড়াই মাড়াই করা হবে, তারপরেই আমরা বুঝতে পারবো আলটিমেটলি ফলনটা অ্যাকচুয়ালি কত গিয়ে দাঁড়ালো। তোমাদেরকে সেই সব সম্পর্কে অবশ্যই বলবো যে আমাদের মুসুরি চাষ করে এবছর কতটা পরিমাণ লাভ হলো না কতটা পরিমাণ লস হলো জমির পরিমাণ অনুযায়ী। তো তোমরা ভিডিওটি দেখো, অনেক যারা গ্রাম বাংলা থেকে দেখছো মুসুরি চাষ সম্পর্কে অনেক কিছু জানতে পারবে, এর লাভ লস সম্পর্কে অবশ্যই তুলে ধরার চেষ্টা করব এবং অনেক কথা বলারই চেষ্টা করব। তো প্রথমেই তোমাদেরকে দেখাই জমির পরিস্থিতি। দেখতে পাচ্ছ সব জায়গায় রাখা আছে মুসুরি তুলে তুলে, পুরোটাই মুসুরি ছিল। আর এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম মুসুরির ফলনটা কেমন হয়েছিল, মুসুরির অবস্থাটা কেমন, সময় সময় ভিডিও করে কিন্তু সবগুলোই মুসুরি সম্পর্কে বলেছিলাম। তো এখন তোমার সে সময় চলে এসেছে মুসুরিগুলো তোলার। আর দেখতে পাচ্ছ এই যে এখানে যেমন মুসুরিগুলো অনেকগুলো পুড়েও গেছে যেমন, আবার অনেকগুলো পাকার ফলে যেই অবস্থাটা আছে সেটাতেও আসে। তবে দেখতে পাচ্ছ দানা ধরেছে অনেক, হ্যাঁ, কিন্তু এখন দানা যেটুকুটা আমরা বুঝতে পারছি সেটাতে দানাটার একটু মোটা হলে সম্ভবত ভালো হতো, কিন্তু সেটা হয়নি। কারণ তোমার মুসুরিতে তোমার ধসা লেগে যাওয়ার মতো হয়েছিল, বীজ দেওয়ার কথা হয়েছিল কিন্তু আমরা দিতে পারিনি একটু সমস্যার জন্যে। তো তবুও মুসুরিটা যতটা হয়েছে ঝাড়াই মাড়াই করলেই বোঝা যাবে। হুম আর দেখো কাঁটার গাছ, এগুলো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখিয়েছিলাম যে কাঁটাটা আমরা উঠিয়ে ফেলেছিলাম, অনেক কাঁটা হয়েছিল। হুম তেমনি দেখো এই গাছের গোড়াটায় দেখো শুকনো কাঁটাগুলো, এগুলো যখন উঠিয়ে ফেলেছিলাম তখন এইখানে রেখেছিলাম, যার জন্য এইরকম। আর এই জমিটাতে সরষা ছিল, ওটা পাশের অন্যজন করছে। আর সরষের জমিতে কাঁটা দেখো, দেখতে পাচ্ছ যেগুলো সব দাঁড়িয়ে আছে সবুজ গাছগুলো মাথায় বেগুনি কালারের ফুল নিয়ে, সেগুলো সবই কাঁটা। এগুলো কাঁটাগুলো মারাত্মক বেজায় খারাপ কাঁটা। হুম এই যে ফুল, এই যে সবুজগুলো ফুল তোমার, এগুলো এই দিকটায় সরষে ছিল। আর এই দিকটা হচ্ছে আমাদের তোমার মুসুরির তোমার মুসুরি মুসুরির জায়গা এটা। তো মুসুরির তোলাটা হয়ে গেছে কমপ্লিট, এখন ঝাড়াই মাড়াই করব, তারপরে জানাবো।
তো আজকে যেহেতু আমরা ঝাড়াই মাড়াই করতে পারছি না, এখন এখান থেকে বাড়ি চলে যাব, কারণ অনেক বেলা হয়ে গেল। তারপরে যে মেশিনে ঝাড়াই মাড়াইটা করা হবে সেইটাও তোমার পাওয়ার ব্যাপার আছে, তো সেইটা কবে পাবো, কখন পাবো সেইটা কালকে বলবে। তো কালকে আশা করি পেয়ে যাব। তখন তোমাদেরকে ঝাড়াই মারার এই করার প্রসেস এবং ঝাড়াই মাড়াই করার ফলে ট্রাক্টরওয়ালা কতটা নিচ্ছে, আমরা কতটা পাচ্ছি, ফলন কতটা কি, সমস্ত বৃত্তান্ত সামনের ভিডিওর মধ্যে অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। তো নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম জীবনের ঘটে যাওয়া ঘটনাগুলি সবার আগে পাওয়ার জন্যে। আর ভালো লাগলে লাইক কমেন্টগুলো করতে ভুলো না। দেখা হবে কালকের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।